সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু আমি একটু ভিন্নভাবে শুরু করলাম, ঠিক আছে, কোনো ইন্ট্রো ছাড়াই। তো আজকে আমার মর্নিংয়ে শপ ওপেন করার সাথে সাথে একটি গাড়ি কিন্তু আমার কাছে চলে এসেছে। গাড়িটি হচ্ছে টাটার 1512 CRX। তো এই গাড়িটি টোটাল কেবিন আমার কাছ থেকে সাজাবে। যে দাদাটি এসেছে এ কিন্তু এইখানের না, অনেক দূর থেকে এসেছে, ইউটিউবে ভিডিও দেখে সেই হলদিবাড়ি থেকে আমার কাছে কাজ করাতে এসেছে। তো এই কেবিন সাজানোর ভিডিওটি তোমাদের কেমন লাগে তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমার কিন্তু গ্লাসের উপরে নিচে রেডিয়াম লাগানো শেষ। এরপরে যে নেক্সট যে কাজগুলো হবে, ডিজাইনগুলো রেডিয়াম, তো সেগুলো বসানোর জন্য যে জায়গা স্পেস লাগবে সেই স্পেসগুলো কিন্তু আমি একদম মেপে নিচ্ছি অ্যাডজাস্ট করে। তো সেইগুলো তোমাদের কী কী ডিজাইন হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, আর একটা কথা, এখানটায় আমি যে গাড়িগুলোর মধ্যে ডিজাইন ইউজ করছি সবগুলো কিন্তু আমার কাস্টমার চয়েস করিয়ে তারপরে করছি। এই যে ডিজাইনগুলো দেখতে পারলে তোমরা, এগুলো সবগুলো কিন্তু আমার কাস্টমারের চয়েস ওনার গাড়িতে আমি করে দিচ্ছি। রেডিয়াম মেশিনে কাটিং হয়ে গিয়েছে, তো এরপরে আমি হাত দিয়ে ডিজাইনগুলোকে রেডি করে নিচ্ছি গাড়িটি ইনস্টল করানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু আমি ভিন্নভাবে শুরু করলাম, তো কেমন হলো জানি না, তোমরা একটু ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করো, ঠিক আছে। তোমাদের একটা ভালো কমেন্ট আমাকে কিন্তু আরও 10টা ভালো ভিডিও বানাতে মোটিভেট করে। তোমরা যারা তোমাদের ট্রাক কিংবা বোলেরো গাড়ি যে কোনো রেডিয়াম স্টিকারে দিয়ে ডিজাইন কিংবা সাজাতে চাও তাহলে কিন্তু আমার দোকানে সেই ধরনের সার্ভিসগুলো নিতে পারো। তো দাদা কিন্তু অনেক দূর থেকে এসেছে, তাই আমি মনে প্রাণে চেষ্টা করছি দাদার কাজগুলো যাতে খুব সুন্দর নিখুঁত ফিনিশিং করে দিতে পারি। তো দাদাকে যেন কাজ করিয়ে আমি স্যাটিসফাই করে দিতে পারি, এটাই আমি খুব চেষ্টা করছি, এটাই আমার উদ্দেশ্য। তোমরা যারা কাজ করাতে চাও তারা আমার কাছে আসে কিন্তু এই সার্ভিসগুলো নিতে পারো। আমি যে এখন রেডিয়াম কাটিংটি তুলছি, এটা হচ্ছে গ্লাসের ডাউন সাইডে যে রেডিয়াম লাগানো আছে এর মধ্যে লেখা হবে কোকো কোলা, তো রেড কালার দিয়ে হবে, ব্লু ইয়েলো কালারের মধ্যে রেড কালারটা ভালো ফুটবে, এই জন্য আমি রেড কালার দিতে বলেছি। তো কোকো কালারটা ডিজাইন রেডি হয়ে গিয়েছে, তো এখন গ্লাসের মধ্যে ইনস্টল করে দিব এখন। এই যে এখন যে ঝালটের ডিজাইনগুলো আমি এখন ইনস্টল করছি গ্লাসের মধ্যে, তো এই সময় কিন্তু একটু হালকা বৃষ্টি হয়েছিল, যার জন্য গ্লাসটা কিন্তু একটু পিচ্ছিল পিচ্ছিল হয়ে গিয়েছিলো। এর জন্য কাজ করতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছে। তারপরেও কিছু করার নেই, নিখুঁতভাবে করার চেষ্টা করেছি। এরপরে দাদার সাজেশন মতো যেগুলো আমি রেডি করেছিলাম রেডিয়াম স্টিকার দিয়ে, সেগুলো কিন্তু আমি পরপর এক একটা করে ইনস্টল করে যাচ্ছি আমি। সো ফ্রেন্ডস, আমি কিন্তু আমার কাস্টমারের সাজেশন অনুযায়ী যে উপরের যে ডিজাইনগুলো হবে সেগুলো কিন্তু আমি হোয়াইট কালার দিয়ে করেছিলাম। তো ওনার অ্যাকচুয়ালি হোয়াইট কালারটা খুব ফেভারেট, তো এই জন্য উনি হোয়াইট কালার দিয়ে ব্যবহার করলেন। তো তোমরা কমেন্ট করে বলো একটু ইয়েলোর মধ্যে হোয়াইট কালার জন্য চয়েস করেছে কেমন ফুটেছে। আজকে ফ্রেন্ডস কাজ করার সময় কিন্তু একটু আমি আমার বোরিং মনে হয়নি, কারণ আমি কাজটা খুব নিজের মনে করে খুব মন দিয়ে করছিলাম। এই জন্য টাইমটা কোথা দিয়ে কেটে গেলো আমি বুঝতেও পারলাম না, অনেকটা সময় লাগলো কিন্তু আমি বুঝতে পারলাম না। গাড়ির কাজটা আমি অ্যাকচুয়ালি মন থেকে খুব নিখুঁতভাবে করার চেষ্টা করছিলাম, এই জন্য বোরিংটা আমার।
এই যে গ্লাসের সাইডে যে ঝালটের ডিজাইন, এটা কিন্তু উনি খুব পছন্দ হয়েছে ওনার। তো এটা আমি ওনাকে সাজেশন করেছিলাম রেড কালার দিয়ে, তো উনি বললো না সব কিছু আমার হোয়াইট কালারের লাগবে। তো ফ্রেন্ডস, তোমরা একটু কমেন্ট করে বলো হোয়াইটটা ভালো হয়েছে না রেডটা ভালো। তো ফ্রেন্ডস, আমি কিন্তু তোমাদের আগেও বলেছিলাম যে আমার এই রেডিয়াম স্টিকারের শপটা কিন্তু একদম ন্যাশনাল হাইওয়ের সাথে, জাস্ট একদম সাথে। তোমরা দেখতেই পারছো ন্যাশনাল হাইওয়ের সাথে দাঁড়িয়ে দোকানের সামনে কিন্তু আমি এই গাড়ির কেবিনটা রেডিয়াম স্টিকার দিয়ে কাজ করছি। তো তোমাদের যাদের বড় গাড়ি আছে তাদের কিন্তু আমার দোকানে এসে কাজ করালে কিন্তু কোনো পার্কিংয়ের সমস্যা হবে না। তোমরা কিন্তু আমার এই ভিডিওটাতে দেখতেই পারো। এই গাড়ির কেবিনটা রেডিয়াম স্টিকার দিয়ে কাজ করার সময় কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছিল, যদিও ভালোভাবে ঠিকমতো দাঁড়ানোর জায়গা ছিল না, তবুও একটা লোহার পাইপের উপর দাঁড়িয়ে কিন্তু সমস্ত কাজটা আমি করে দিয়েছি। সো ফ্রেন্ডস, আর একটা কথা আমি তোমাদেরকে জানিয়ে দিই, আমার এই রেডিয়াম স্টিকারের সব কিন্তু আমার দোকানে শুধু রেডিয়াম স্টিকারই পাওয়া যায় না, আমার দোকানে কিন্তু বাইকের সমস্ত ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যাবে, ঠিক আছে। আধুনিক যত নিত্য নতুন অ্যাক্সেসরিজ হয় সব আমার কাছে পাবে তোমরা। আর কারের জন্য পারফিউম, ঠিক আছে, কারের perfume, wheel cover, rain guard, এই সমস্ত যে ছোটোখাটো অ্যাক্সেসরিজ হয় সব কিছু কিন্তু আমার কাছে তোমরা পেয়ে যাবে, সব কিছু অ্যাভেলেবেল থাকে আমার কাছে। এখন যে ডিজাইনটা করছে আমি মার্সিডিসের লোগো, তো ওই দাদা কিন্তু প্রচণ্ড মার্সিডিস ফ্যান, ঠিক আছে। তারপরে ওনার চয়েস যে আমাকে এখানটায় মার্সিডিসের লোগো লাগবে, তো ওনার সাজেশন অনুযায়ী আমি এই মার্সিডিসের লোগোটা গ্লাসের মধ্যে বানিয়ে দিলাম। তারপরে ওনার আর একটা ডিমান্ড, মার্সিডিসের দুই সাইডে মোমবাতির ডিজাইন লাগবে, সেটাও করে দিলাম আমি। তো টোটালটা কেমন হলো, ঠিক আছে, একটু পরে তোমরা দেখবে সম্পূর্ণ ভিউটা, তো কেমন হলো একটু কমেন্ট করে তোমরা বলবে আমাকে। এখন এই ডাউন সাইডে রেডিয়াম স্টিকারটার মধ্যে রেড কালারের কোকো কোলাটা আমি বসিয়ে দিব। রেড কালারটা আমি চয়েস করে দিয়েছি, কেমন হলো ফ্রেন্ডস। আরও কিন্তু অনেকগুলো কাজ করেছিলাম আমি, যেরকম সাইড গ্লাসের মধ্যে আর্মির ডিজাইন ছিল, ঠিক আছে, অনেক কিছু ছিল। বৃষ্টির কারণে কিন্তু আমি সেই ফুটেজগুলো কালেকশন করতে পারিনি। ফাইনালি বন্ধুরা, অনেকক্ষণ কাজ করার পরে কাজটা এখন কমপ্লিট হলো। তোমরা কিন্তু দেখতেই পারছো এই যে সাইডের মধ্যে যে আর্মির ব্ল্যাক কালারের ডিজাইন ছিল, মার্সিডিস লোগো টোগো ছিল, ঠিক আছে, এগুলো কাজ করার সময় কিন্তু আমি ফুটেজ কালেকশন করতে পারিনি। এই দেখো টোটাল ভিউটা কেমন হয়েছে, ঠিক আছে। উপরে ইয়েলো কালারের স্টিকার, হোয়াইট কালারের লেখা, ঠিক আছে, কোকো কোলা রেড কালারের মহাকাল, অনেক কিছু কাজ হয়েছে।
বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের জন্য এতটুকুই, নেক্সটে দেখা হচ্ছে আরও কোনো ব্লগিং ভিডিও নিয়ে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে, ভালো রাখবে, বাই।